লুটেরা মাফিয়াদের নেতৃত্ব নির্বাচন কমিশন সংস্কার বিষয়ক আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি ও উপস্থিত সুধীমণ্ডলী, আসলে আমি কোনো দাওয়াত বা আমন্ত্রণ নিয়ে আসিনি। আমি আসছিলাম একটি সচিবালয়ের কাজে। তো এসে আমি ব্যানারের নাম দেখেই, ব্যানারের বিষয় দেখে আমি এখানে বসছি এবং আপনাদের সাথে একটু শেয়ার করার চাচ্ছি। বাংলাদেশের বয়স আর আমার ব্যক্তিগত বয়স সমপর্যায়ে, 1-2 বছর আগে। এই বাংলাদেশের পরিস্থিতি সাথে আমি বড় হয়ে এই পর্যন্ত এই 53-54 বছর পরে আমরা এখনো স্বাধীনতার সুখ খুঁজছি। খুবই পরিতাপের বিষয়, যেই আসেন সরকারে, যেই আসেন সেই আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু সে আশ্বাস পূরণ করেন না এবং যা হয় তা সম্পূর্ণই মানবাধিকার লঙ্ঘন। আজকের দিন পর্যন্ত আমরা আমাদের প্রধান যে চাহিদা, আমাদের চাওয়া পাওয়া, আমরা যে একটা সুন্দর এই পৃথিবীতে আমরা কশ্যপের বয়স 200 বছর কশ্যপ বাঁচে, আমাদের বয়স আল্লাহ রসুলের হাদিস অনুসারে 60-70, বাইনা সিদ্দিন ও সাবিন বলা হয়েছে। এই 60-70 বছরের জীবনে আমার লেখাপড়ায় যায় 30-32 বছর শেষ, এরপর আমার বার্ধক্যে এখান থেকে মাইনাস হয় আরও 10-15 বছর। তো মাঝখানের পিরিয়ডটা যেটা বর্তমান তারুণ্যের এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যারা এখন এগিয়ে আসছেন, এই তারুণ্য বয়সটাকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে কোনো জায়গায় আমরা সেট আপ করতে পারি না। আমরা হায় হায় করে আমরা আমাদের সাধারণের জীবন যায়, আর নেতৃস্থানীয় যারা আসে তারা হয় ওই এখানে হেডলাইন লুটেরা, এদের বাড়ি গাড়ি হয়, এদের বেগমগঞ্জ হয়, এদের বেগম বাড়ি হয়, এদের লন্ডন, আমেরিকা, কানাডায় বাড়ি হয়। অথচ আমাদের জীবন এমনই অবস্থা হয় যে আমরা তিন বেলা ভালোভাবে আমরা খেতে পারছি না, অসুস্থ হলে আমরা ঠিকমতো আমরা চিকিৎসা পাচ্ছি না, আমাদের সন্তানরা ভালো কোনো স্কুলে পড়তে পারে না, আমাদের চাহিদা চাহিদাই থেকে যায়। আমরা যারা বিশেষ করে সাহিত্য সংস্কৃতি কিংবা এই যারা আমরা সাংবাদিকতা পেশা বা এই যারা পেশাজীবী আছে তাদের ঠিক স্যান্ডেল পরিবর্তন হয় না, অথচ তাদের গাড়ি পরিবর্তন হয়। তারা গাড়ি বাড়ি পরিবর্তন করে, চেঞ্জ করে, কিন্তু আমাদের বাড়ির যে কার্পেটটা সেটা ময়লা আর ধুলোতে ভরে থাকে। আমাদের জীবন ময়লা আর ধুলোর মধ্যে থাকে, আর যারা আসেন তারাই
মাঠ পর্যায়ে কাজ করতে একটু পছন্দ করি। বক্তব্য দেওয়াটা আসলে আমার অভিজ্ঞতা নাই, যেহেতু আমি সাবেক কোনো ছাত্র নেতা ছিলাম না বা রাজনীতির সাথে জড়িত ছিলাম না। আমার জীবনটা 18 বছর প্রবাসী ছিল। 18 বছরের পরে গত 7 বছর যাবত আমি বাংলাদেশে এসেছি। আসার পরে আমি জনসেবার মাধ্যমে দুইটা নির্বাচন করছি, একটা সুনামগঞ্জ 2 আসন থেকে, আর গত 2023 সালে আমি চট্টগ্রাম 10 আসন থেকে উপনির্বাচনে আমি নির্বাচন করেছি। জাস্ট মানুষের পাশে যাই, মানুষের সেবা করি। কিন্তু এই যে বাংলাদেশের যে রাজনীতি, যারা আমাদের শিক্ষিত অভিজ্ঞ নেতৃবৃন্দরা যা বোঝেন আমি তেমনটা বুঝি না, কিন্তু মানুষকে ভালোবাসার মতো একটা মন, সেখান থেকে মানুষের সেবা করি ও চেষ্টা করি দেশের মানুষের পাশে থাকতে। এই জন্য আমি আসলে কেন্দ্রে এসেছি। কেন্দ্রে আসার পরে গণমুক্তি চেয়ারম্যান ডক্টর শাহরিয়ার ইখতিয়ার ফুয়াদ স্যারের হাত ধরে আমি এই যে জাতীয় রাজনীতিতে কাজ করছি। আর উনি আমাকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছেন, আমি শেখার চেষ্টা করছি, আগামীতেও শিখবো। আর আসলে আমি এখনো পড়ছি, আমি উন্মুক্ত থেকে পড়ারও চেষ্টা করছি। যেহেতু আমি ছোটকালে বিদেশ চলে গেছিলাম, লেখাপড়ারও তেমন একটা গ্রাজুয়েশন নেই, কিন্তু এখন আমি চেষ্টা করছি, পড়ছি। আর আমি দোয়া করি এই লুটেরা মাফিয়াদের নেতৃত্ব ও নির্বাচন কমিশন সংস্কার সুন্দরভাবে এই অনুষ্ঠান শেষ হোক, আর আমরা কিছু শিখতে পারি, এই প্রধান অতিথির কাছ থেকে কিছু শুনতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।